Hello friends, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আরেকটা ছোটো ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমার এই স্ট্যান্ডটা একটু ক্লিন করে নিচ্ছি। অনেক ধুলাবালি মানে জমে আছে বলতে গেলে। আসলে একটু বাতাস হলে না অনেক ধুলাবালি আসে বাইরে থেকে। প্রতিদিনই অবশ্যই ক্লিন করা হয়, তারপর কেমন জানি লাগতেছে। আসলে একদিন না মুছলে মানে অনেক ধুলাবালি হয়ে থাকে। তো এই স্ট্যান্ডটা মানে আমি একটু ডেকোরেশন করলাম সবগুলা মানে আর্টিফিশিয়াল একটু ফুলের টব দিয়ে, একটু শোপিস দিয়ে। তো কেমন হলো আমাকে একটু কমেন্টে জানাবেন। তো বাসাটা আসলে একটু টিপটপ করে না রাখলে, না গুছাই না রাখলে কেমন জানি ভালোই লাগে না। তো এটা হচ্ছে আমার বড় ছেলের পড়ার টেবিল। ওর পড়া থেকে উঠে একটু বাইরে গেছে, তো বই খাতা সবগুলা এলোমেলো হয়ে আছে, সব কিছু আমি গুছাই রাখলাম আর একটু মুছেও দিলাম। ওরা অবশ্য ক্লিন করে, আমাকে বলতে হয় না। তো আসলে আমার বাচ্চারা অনেক লক্ষ্মী মাশাল্লাহ, দোয়া করবেন আমার দুই ছেলের জন্য। ওরা ওদের মানে সব কিছু গুছাই রাখে, সব সময় পরিপাটি করে রাখে। তো ওদের টেবিলগুলো অনেক মানে সুন্দর করে ডেকোরেশন করে রাখলাম, কারণ ওরা যে পড়তে বসবে যেন ওদের মনটা ভালো লাগে, এভাবে করে সাজাই গুছাই রাখি সব সময়। তো ওরাও সব কিছু গুছাই রাখে, ওইভাবে মেনটেন করে বলতে গেলে। তো আমার বাচ্চারা মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো বলতে গেলে। ওদের জিনিসপত্র ওরা অনেক কেয়ার করে, অনেক যত্ন নেয়। আর তো মানে দুষ্টামি করে এমনি দুজনে, তবে জিনিসপত্র নিয়ে দুষ্টামি করে না। এদিক দিয়ে আমি অনেক হ্যাপি আছি। এই তো আমার কাপড় চোপড়গুলো একটু শুকাই গেছে, তো কাপড় চোপড়গুলা নিয়ে নিচ্ছি বারান্দা থেকে। বাইরে অনেক রোদ, এত পরিমাণ গরম আজকে। গতকালকে একটু ঠান্ডা ছিল, আজকে আবার গরম বেশি পড়তেছে। মানে আসলে বৃষ্টিটা হলে না অনেক ভালোই হবে, দেশটা একটু ঠান্ডা হবে। এই তো বাজার নিয়ে আসছে, এখানে একদম ফ্রেশ ধুন্দুল আর ভেন্ডি। তো ভেন্ডি আমি যখনই দেখছি আমার ভেন্ডি ভর্তা খেতে ইচ্ছে করতেছে, আজকে ভেন্ডি ভর্তাই করব। তো দুপুরবেলা আমি ভেন্ডি ভর্তা করছি, চিকেন করছি, তো সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই চিকেনটা আনছে, এই চিকেনটা আমি কেটে ধুয়ে নেব। আর কাঁচামরিচ, ধনে পাতা এগুলা, এই কাঁচামরিচগুলা ঝাল কম, আমার কাছে ভালোই লাগে। এখানে তুমখা ভিজা দিয়ে রাখছি, তো এগুলা শরবত খাওয়ার জন্য, কারণ গরম পড়তেছে, এই ধরনের একটু শরবত খেলে পেটে মোটামুটি জ্বালা পোড়াটা কমবে, গ্যাস্ট্রিকের সমস্যাও কমবে। এই কারণে একটু ভিজাই দিয়ে রাখছি, একটু পরেই খাবো।
তো দুপুর টাইমে আসলে খিদা লাগে, এখন তো দিন বড়। এই তো আমি ভেন্ডিগুলা ধুইয়ে একটু সিদ্ধ দিছি। আর এখানে ব্লেন্ড করার জন্য মুরগি মাংস রান্না করব। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো এগুলা সবগুলা ব্লেন্ড করে নেব। তো এখানে আমি মুরগির মাংস বসাই দিছি আর সবগুলা <laughs> স্কিপ করছি, আসলে এত কিছু শেয়ার করতেছি না, বেশি বড় হয়ে গেলে আমার আপু ভাইয়েরা দেখতে চায় না, এই কারণে আমি ছোটোখাটোর মধ্যে ভিডিওটা করতে চাই। তারপর আজকের ভিডিওটা একটু বড় হবে, যেহেতু আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিডিওটা। এই তো ভেন্ডি ভর্তাটা আমার করা হয়ে যাচ্ছে, ভেন্ডিগুলো সিদ্ধ হয়ে গেছে একদম। খেতে না অনেক মানে ভালোই লাগছে বলতে গেলে। খাচ্ছি আর আমার শাশুড়ি মার কথা বলতেছি আমরা। আমার শাশুড়ি মা না অনেক পছন্দ করতো এই ভেন্ডি ভর্তা, তো বলতে পারতেছি না ওনার কথা আসলে কি বলবো। আমাকে যে আদর করতো, এই আদরগুলো আসলে ভোলা যায় না, ভালোবাসাটা আসলে কখনো ভোলা যায় না। তো আমার শাশুড়ি মাকে অনেক মিস করতেছি আসলে। ওদের প্রিয় খাবারগুলো যখন রান্না করি না, ওদের কথাই বেশি মনে পড়ে। তো এখানে মুরগির মাংস আমি কষাই নিচ্ছি, আলু দিয়ে মুরগি রান্না করতেছি আজকে। খুবই ভালো লাগছে দুইটাই তরকারি, যেমন ভেন্ডি ভর্তা ভালো লাগছে, তেমন আলু দিয়ে মুরগির মাংস রান্নাও অনেক ভালো লাগছে। আসলে আমি নিজের রান্না নিজে করে প্রশংসা করতেছি, এটা অনেকেই বলবে হয়তো, কিন্তু আমার রান্নাটা আসলেই ভালোই হয়েছে। এখানে ভাত বসাই দিলাম আমি, তো ভাতটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা আজকে হয়তো বড় হবে, একটু ফুল ওয়াচ করার চেষ্টা করবেন সবাই প্লিজ। আর পুরানো কথা বলতেছি, এতক্ষণ যারা আমার ভিডিও দেখতেছেন সবাই একটা লাইক দিবেন প্লিজ, লাইকটা একদম কম হয়, আর একটা সুন্দর কমেন্ট করবেন। কথা বলতে বলতে আমার দুপুরে একটু খিদা লাগে, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, একটু বিস্কিট খাচ্ছি। এই বাটার বিস্কিটটা না আমার অনেক ভালো লাগে আসলে, আমার অনেক প্রিয় বলতে গেলে এই বিস্কিটটা। তো একটু বিস্কিট আর সাদা পানি খাবো, আর শরবতটা খাইছি তো একটু আগে, তো মোটামুটি খিদাটা একটু কমবে। আর খেতে খেতে তো তিনটা সাড়ে তিনটা অনেক সময় চারটাও হয়। তো হেল্পিং হ্যান্ড নাই, নিজে সব কিছু করতে হয়, এ কারণে একটু লেট হয় সব কাজ করতে। আর ইউটিউবের আপুদের কথা কি বলবো, আপুরাও অনেক কষ্ট করে আসলে। আর এদিকে ভিডিও দেখতে হয়, কাজও করি, এদিকে ভিডিও ছেড়ে রাখি, সবার ভিডিও দেখি, এইরকম করতে করতে আসলে দিনটা কোন দিকে পার হয়ে যায় বলা যায় না। এই তো আমার ছোটো ছেলে স্কুল থেকে আসছে, বড় ছেলে দরজা খুলে দিল। এই তো রান্নাটা প্রায় হয়ে আসছে, মুরগির মাংস তো কষানো প্রায় শেষ। এখন আমি ঝোলটা দিয়ে দেব মাংসতে।
তো আমার প্রিয় আপু ভাইয়েরা, যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে বেলাই বাটনটা একটু অন করে রাখবেন। বেলাই বাটনটা অন করে রাখলে আসলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আর একটা সুন্দর কমেন্ট করতে, একটা লাইক দিতে ভুলবেন না কেউ প্লিজ। আর ফুল ওয়াচ করবেন সবাই একটু প্লিজ প্লিজ প্লিজ। এই তো আপনাদেরকে অনুরোধ করতে করতে আমার মাংসটা হয়ে গেছে, মুরগির মাংস। এখানে আমি ধনে পাতা, জিরা টালা সব কিছুই দিয়ে দিলাম। তো একটু আমি ঢেকে দিছি। এই তো বিকালবেলা হয়ে গেছে। বিকালে আমি লাচ্ছি সেমাইয়ের সাথে আজকে ক্যারামেল করে আমি কলা অ্যাড করছি, খেতে কিন্তু অনেক ভালোই লাগছে। তো আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা যদি খেয়ে না থাকেন এভাবে এই ক্যারামেলের কলাটা করে তারপর লাচ্ছি সেমাইয়ের সাথে দুধ দিয়ে খাবেন, অনেক মানে ইয়ামি লাগবে বলতে গেলে। তো আজকের মতো এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।